আসসালামু আলাইকুম। নতুন চুলায় আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্নবো। চুলাটা বানানোর পর থেকে ভাবতে আছি যে নতুন চুলায় কি রান্না করা যায়। তো ভাবতে ভাবতে ভাবছি যে বাসায় ফ্রিজে গরুর মাংস আছে, মাংস দিয়া তারপরে খিচুড়ি রান্না করি। তো এই তো আমার নতুন চুলায় রাঁধতে চলে আইছি। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। নতুন চুলা তো এজন্য বেশি একটা জাল উঠতে আসে না, অনেক বেশি আমারে জ্বালাইতে আছে, অনেক বেশি ধোয়া হইতে আছে। মন চায় চুলারে ধরে মার দেয়, সমস্যা নাই, এটা অনেক দিন রাঁধতে রাঁধতে ঠিক হয়ে যাইবে। তো ওখানে আমি মাংসটা বসাই দিছি। আগে থেকে আমার মাংসটা মশলা দিয়া এখানটা মাখানো আসলে, আর হালকা পেঁয়াজ আর রসুনগুলো আমি তেলে একটু ভেজে নিছি। তো আমার মাংসটা কষানো শেষ। এখন আমি এই জায়গায় আর খিচুড়ি রান্না করার জন্য আমি সেদ্ধ চাল নিছি, কারণ সেদ্ধ চাউলের খিচুড়ি গরু মাংস দিয়ে রান্নলে বেশি মজা হয়। আর এখানে আমি মুগ ডাল নিছি। এখন এই চাউল আর ডাল মাংসের সাথে ভালো করে কষাই নেব। আর এই যে পাতাটা দিছি, এই পাতাটার নাম হচ্ছে সিন্নি পাতা। যত সব পোলাওর চাউলের যে একটু ঘ্রাণ আসে, এই পাতাটা থেকে পোলাও চাউলের ঘ্রাণ আসে, এই জন্য। আর তারপরে আমি কষানোর পরে এখানে দিয়ে দিলাম মুসুর ডাল, না হয়তো ডালটা গলে যাবে। তো আমার কষানো শেষ। এখন আমি খিচুড়িতে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন, সেদ্ধ হওয়ার মতন। সেদ্ধ চাউলের খিচুড়ি, তাই খিচুড়িটা হইতে একটু সময় হইবে। তো আমার পানিগুলো শেষ হয়ে গেছে খিচুড়ির। এখন এই যে ফাইনালি আমার খিচুড়ি কিন্তু রান্না করা শেষ। আর একদমই ঝুরঝুরা হয়েছে খিচুড়িগুলো, লেডা বেডা হয় নাই। আর খাইতে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা রইবে, দেখলেই বোঝা যায়। আমার জিভে তো এখনই পানি চলে এসেছে। তো আমার খিচুড়ি কিন্তু রান্না করা।